আমি আমাদের প্রিয় সদস্য সচিব জেলা যুবদল এবং আহ্বায়ক সাহেব, আমি আমার আবেগটা ধরে রাখতে পারতেছি না এই কারণে যে আমরা দীর্ঘ সংগ্রামে সেই 2007 থেকে আজ পর্যন্ত, আমি মনে করি আজ পর্যন্ত বাংলাদেশ এখনো কিন্তু আমরা স্বাধীন করতে পারিনি। এখনো আজকে এই দীর্ঘ পথ পরিক্রমায় আমি কয়েকটি মানুষের সান্নিধ্য পেয়েছি, যাদের হাত ধরে আমি আমার রাজনীতিক যতটুকু মেধা, যতটুকু প্রজ্ঞা, সেই প্রিয় ব্যক্তিত্বদ্বয় এখনো কিন্তু আমার রাজনৈতিক অভিভাবক হিসাবে লালমনিরহাটের মাটিতে পদার্পণ করেছে, আছে। তার মধ্যে অন্যতম, আমি তখন 2010 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের হাতীবান্ধা উপজেলা শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন গ্রহণ করি। সেদিন কিন্তু যে মানুষটি আজকে আমাদের সামনে বসে আছেন আমাদের যুব দলের অভিভাবক হিসাবে, সেই প্রিয় মানুষটি লালমনিরহাট জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদকের পদে অধিষ্ঠিত ছিল। তারই হাত ধরে আমি কিন্তু হাতীবান্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে তারই নির্দেশনায় কিন্তু পরিচালনা করেছি 2010 থেকে 2020 সাল পর্যন্ত। তখন আমি পেয়েছিলাম একজন তুখোড়, একজন তরুণ ছাত্র নেতাকে আমার সহযোদ্ধা এবং পরামর্শক হিসাবে। তিনিও আজকে কিন্তু আমাদের যুব দলের অভিভাবক হিসাবে আবারও জেলায় অধিষ্ঠিত হয়েছেন। তিনি হচ্ছে আর কেউ নন, আমাদের প্রিয় লালমনিরহাট জেলা যুব দলের সম্মানিত সদস্য সচিব জনাব হাসান আলী ভাই। তাই আমি আমার আবেগ ধরে রাখতে না পেরে আমি আজকে এখানে বলতে চাচ্ছি যে প্রিয় নেতৃত্ব ভাই, আপনারা জানেন যে আপনাদের হাতে তৈরি আজকে আমি রেজাউল হাতীবান্ধা উপজেলা যুব দলের নেতৃত্ব দিচ্ছি। ভুল ত্রুটি মানুষের হয়, আমি আমার সমস্ত ভুল ত্রুটি, কোনো মানুষ কিন্তু ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। তারপরে আমি সজ্ঞানে এবং সমমস্তিষ্কে আপনারা আমার রাজনৈতিক গুরু হিসাবে যদি আমার কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন, আপনারা বড় ভাই হিসাবে, আমার রাজনৈতিক গুরু হিসাবে আমাকে যে ধরনের শাস্তি দেবেন সেই শাস্তি আমি মাথা পেতে দেব। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন যে বিগত দিনে অনাকাঙ্ক্ষিত যে ঘটনার সাথে আমাদের প্রিয় নেতৃত্ব জড়িত ছিল না, অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের নেতৃত্বদ্বয়কে কিছুদিনের জন্য আমাদের মাঝ থেকে দূরে সরে দিয়েছিল, কিন্তু আমরা কখনো পিছপা হয়নি। আমরা কখনো এক সেকেন্ডের জন্য মনে করিনি যে আমাদের লালমনিরহাট জেলা যুবদলের অভিভাবক আমাদের প্রিয় নেতা আনিস ভাই এবং হাসান ভাই দলে নাই, আমরা কখনো এক সেকেন্ডের জন্য কিন্তু আমরা অনুভব করি নাই। আমরা প্রতিটি মুহূর্তে, প্রতিটি সেকেন্ডে, প্রতিটি প্রোগ্রামে, প্রতিটি অনুষ্ঠানে তাদেরই পরামর্শে আমরা দীর্ঘদিন পথ চলেছি। তাই আমি আজকে দৃঢ়চিত্তে বলতে চাই, আল্লাহ পাক আছেন উপরে, উনি হুকুমের হাকিম, উনি যিনি সৎ এবং নিষ্ঠাবান, তাদের পক্ষে আল্লাহ পাক আছে, সেটা আবারও প্রমাণিত হলো। আমাদের সেই দীর্ঘ প্রতীক্ষিত নেতৃত্ব, যাদের সতীর্থ পদচারণায় বুড়িমারি থেকে বড়বাড়ি এই রাজনৈতিক অঙ্গন অলঙ্কৃত হয়, এই ছাত্র রাজনীতি তথা যুব রাজনীতি আর অলঙ্কৃত হয়, সেই নেতৃত্বদ্বয়কে আমরা ফিরে পেয়ে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যাই হোক, এ পর্যায়ে আমি